আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি কখন থেকে আবেদনটা শুরু হয়ে যাবে এবং তোমরা কিভাবে অনলাইনের মাধ্যমে আবেদন করবা এবং কারা কারা আবেদন করতে পারবে, এ সকল কিছু আজকের এই ভিডিওতে ইন ডিটেইলস আলোচনা করব। তার আগে আমরা একটু দেখে নিই যে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ থেকে কি বলা হয়েছে যে তোমাদের আবেদনটা কখন শুরু হবে আর কয়টা বাজে থেকে শুরু হবে, প্রথমত আমরা এটা জেনে নিই। সো বন্ধুরা, ভিডিও দেখার আগে একটা রিকোয়েস্ট থাকবে, এখনো যারা Basic School twenty four YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখো, যাতে করে আমি কোনো হেল্পফুল ভিডিও আপলোড করার সাথেই সর্বপ্রথম তোমার কাছে চলে যায়। এছাড়াও তোমাদের বিশ্ববিদ্যালয় ভর্তি সংক্রান্ত সকল আপডেট আমাদের কাছ থেকে পেয়ে যাবা। সো এরকম হেল্পফুল আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আচ্ছা, আমরা যদি দৈনিক শিক্ষা ডট কম একটা প্রতিবেদন পড়ে দেখি, এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি কবে শুরু হবে সেটা নিয়ে কিন্তু একটা নিউজ তারা আপলোড করেছে। এখানে দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয় অর্থাৎ ঢাবি দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ভর্তি বিজ্ঞপ্তি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আপলোড করে দিয়েছে তার নিজস্ব ওয়েবসাইটে। আগামীকাল অর্থাৎ বুধবার থেকে, অর্থাৎ আগামীকাল উনত্রিশ তারিখ তোমাদের বুধবার থেকে আবেদনটা শুরু হয়ে যাবে। তোমরা অনলাইনের মাধ্যমে আবেদনটা করতে পারবে। কিভাবে আবেদন করবো আমি একটু পরে বলে দিচ্ছি। আহ এ প্রক্রিয়া চলবে আগামী ষোলো নভেম্বর পর্যন্ত। এটা কিন্তু ষোলো নভেম্বর পর্যন্ত তোমাদের কার্যক্রম চলবে, তোমরা অনলাইন আবেদন করতে পারবে। এখানে আরেকটা কথা আছে, তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো অনেকেই কিন্তু ভার্সিটি পরীক্ষার জন্য উপযুক্ত নাম্বার হয়নি, কারণ দুই তিন নাম্বার শর্ট আছে, তাদের জন্য কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবো না, কিন্তু তোমার ইচ্ছা আছে বোর্ড চ্যালেঞ্জ করেছো, আমার তোমাদের বোর্ড চ্যালেঞ্জ হলে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট আসলে তারপর তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে বা ভর্তি আবেদন করতে চাচ্ছ, তোমাদের জন্য অল্প কিছু সময় থাকবে। তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কিন্তু ষোলো তারিখ দিবে এবং ঢাকা ভার্সিটির প্রথম পর্যায়ে তোমাদের যে আবেদন আছে সেটাও কিন্তু ষোলো তারিখ শেষ হবে। তোমরা কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করার পর আবেদন করতে পারবে, কারণ বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট তোমার দশটার দিকে দিবে ষোলো তারিখ, আর এই আবেদনটা তোমার আহ চলবে রাত্রি এগারোটা পর্যন্ত হয়তো চলবে, আমি একটু পরে জানিয়ে দিচ্ছি। হ্যাঁ, এ প্রক্রিয়া চলবে আগামী ষোলো নভেম্বর পর্যন্ত। গত বিশ অক্টোবর বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে এ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার মুন্সী শামসুদ্দিন আহমদ স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বিজ্ঞপ্তির তথ্য অনুযায়ী দুই হাজার বিশ থেকে তেইশ খ্রিস্টাব্দ পর্যন্ত মাধ্যমিক অর্থাৎ এসএসসি বা সমমান, তারপর হচ্ছে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের উচ্চ মাধ্যমিক বা এইচএসসি সমমানের পরীক্ষার উত্তীর্ণ ছাত্র ছাত্রীদের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ইউনিটে ভর্তির জন্য নির্ধারিত শর্ত পূরণ করে কেবল তারাই শুধুমাত্র দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে ভর্তির জন্য আবেদন করতে পারবেন।
ভর্তি প্রার্থীরা উনত্রিশ অক্টোবর উনত্রিশ অক্টোবর দুপুর বারোটা থেকে উনত্রিশ অর্থাৎ তোমরা আগামীকাল দুপুর বারোটা থেকে ষোলো নভেম্বর রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবো। তোমরা বারোটা পর্যন্ত কিন্তু অনলাইনে আবেদনটি করতে পারবা। আগামীকালকে থেকে শুরু করে ষোলো নভেম্বর রাত বারোটা পর্যন্ত তোমরা সেই আবেদনটা করতে পারবা। সো তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টের জন্য অপেক্ষায় থাকবা তারাও কিন্তু আবেদন করতে পারবে, কারণ তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট সর্বোচ্চ দশটার দিকে দেবে, দশটা থেকে তোমরা বারোটা পর্যন্ত আবেদনটি করতে পারবো। তো তোমাদের ভয়ের কোনো কারণ নেই যে আমরা বোর্ড চ্যালেঞ্জ চলছে আমরা আবেদন করব কিভাবে। আবেদন ফি এক হাজার পঞ্চাশ টাকা। তোমাদের অনেকেই জানো না যে আবেদন ফিটা কত। আবেদন ফি হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, সেটা তোমাকে পুরোপুরি অনলাইনে পেড করতে হবে, সরাসরি গিয়ে পেড করতে হবে না। অবশ্যই তোমাকে সব কার্যক্রম অনলাইনে সম্পন্ন করতে হবে। কিভাবে সম্পন্ন করবে সেটা আমরা বলে দেবো। তোমরা ব্যাংকের মাধ্যমে যদি করতে চাও তাহলে সোনালী, জনতা, অগ্রণী, রূপালী ব্যাংকে করতে পারবে। যে কোনো শাখায় তোমরা এই অনলাইনে আবেদনের যে পেমেন্টটা আসে সেটা পেড করতে পারবে যে কোনো শাখা থেকে, অথবা ডেবিট এবং ক্রেডিট কার্ড এবং মোবাইল ফাইন্যান্সিয়াল সেবা ব্যবহার করে শিক্ষার্থীরা অনলাইনে আবেদন জমা দিতে পারবো। আশা করি বুঝতে পেরেছো। এখন কথা হচ্ছে অনলাইনে কিভাবে আবেদন করবা, কার মাধ্যমে আবেদন করবা, আমরা পরবর্তী একটা ভিডিওতে জানিয়ে দেবো। তো পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথেই কানেক্টেড থাকো। আমরা ভিডিওটা আজকের মধ্যে রেডি করে তোমাদের দেখিয়ে দেবো যে তোমাদের কিভাবে আবেদন করতে হয়। আজকের মধ্যে দেখাতে পারবো না, তবে কালকে তোমাদের সেই ভিডিওটা আপলোড করে দেবো যে কিভাবে আবেদন করতে হয় এবং কিভাবে অনলাইনে পেইড করবা টাকাটা, সবকিছু দেখিয়ে দেবো। আর যারা আমাদের সাহায্যে তোমরা আবেদন করতে চাও তারাও আমাদের Facebook page Basic School twenty four Facebook পেজে মেসেজ করবা, আমরা তোমাদের আবেদনটি করিয়ে দেবো। সো বন্ধুরা, আশা করি সকল কিছু বুঝতে পেরেছো। এখন যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট করে জানাও। আর যদি কারো কোনো বড় বিষয় নিয়ে কোনো কথা থাকে তা তারা অবশ্যই আমাদের Basic School twenty four Facebook পেজের যে মেসেঞ্জার আছে সেই মেসেঞ্জারে জানিয়ে দাও, আমরা তোমাদের সমাধান দেওয়ার চেষ্টা করবো। সো বন্ধুরা, এখনকার মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী হেল্পফুল ভিডিও নিয়ে। এতক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।